এই সেটিংগুলো যদি আপনি ঠিক না করেন তাইলে আপনার চ্যানেল কোনো সময় গ্রো করবে না এবং ভিউজ বাড়বে না এবং সাবস্ক্রাইবারও বাড়বে না। এরপরে হচ্ছে আপনার আপনার চ্যানেল মনিটাইজেশন করার সময়ও প্রবলেম হতে পারে। যেমন এই যে জেনারেল আছে, এরপরে এই যে চ্যানেল আছে, এই যে কিওয়ার্ড যেগুলো আছে এগুলো ঠিক করতে হবে, আপলোড ডিফল্ট আছে এগুলো ঠিক করতে হবে, পারমিশন আছে এগুলো ঠিক করতে হবে, কমিউনিটি আছে এগুলো সব ঠিক করতে হবে।
আসসালামু আলাইকুম গাইজ, এই সেটিংগুলো যদি আপনি সেট আপ না করেন, যেমন এই যে কিওয়ার্ড যেগুলো আছে এই কিওয়ার্ডটা যদি আপনি সেটিং না করেন সঠিক পদ্ধতিতে, তাইলে ইউটিউব কেমনে বুঝবে যে আপনার চ্যানেলটি টেক চ্যানেল, ব্লগ চ্যানেল না কুকিং চ্যানেল। এই জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনি এই কিওয়ার্ডগুলা, এই সেটিংগুলো আপনি সঠিক পদ্ধতিতে সেটিং করা, নাইলে আপনার চ্যানেল কোনো সময়ই গ্রো করবে না, কোনো সময় ভিউজ বেশি হবে না, সাবস্ক্রাইবও বাড়বে না। তো ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক।
তো আমি আমার ল্যাপটপ থেকে দেখাচ্ছি। আপনি যদি আপনার মোবাইল দিয়ে করতে চান তাইলে ইউটিউব চ্যানেলটি আপনি ক্রোম ব্রাউজার থেকে ওপেন করবেন এবং ক্রোম ব্রাউজারে ঢুকে ডেস্কটপ সাইট সিলেক্ট করবেন,
ইউটিউব স্টুডিও। এরপরে এই যে দেখেন সেটিং, সেম আপনি আপনার মোবাইল দিয়ে এরকম করতে পারবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি ডেস্কটপ সাইট সিলেক্ট করে নেবেন, সেম ল্যাপটপের মতো আপনিও করতে পারবেন। পরে যে সেটিং আছে সেটিংয়ে ক্লিক করলাম, করার পরে এই যে জেনারেল আছে, এই জেনারেলে এই যে দেখেন এইটা হচ্ছে গিয়া কারেন্সি, এইটা আপনি সিলেক্ট করবেন আপনি যেই দেশে থাকেন। যেমন আমি ইংল্যান্ডে থাকি, এই জন্য আমি এটা সিলেক্ট করছি ব্রিটিশ পাউন্ড। আপনি যদি বাংলাদেশে থাকেন তাইলে আপনি বাংলাদেশি টাকা এইটা সিলেক্ট করে নেবেন। এরপরে দেখেন আছে চ্যানেল, সেকেন্ড চ্যানেলে ক্লিক করলাম। করার পরে এই যে দেখেন আপনি যেই দেশে আছেন এই দেশটা এই জায়গায় এইটাতে ক্লিক করে এটা সিলেক্ট করে নেবেন। যেমন আমি ইউনাইটেড কিংডম আছি ইংল্যান্ডে, এই জন্য আমার ইউনাইটেড কিংডম সিলেক্ট করা আছে। এই যে দেখেন এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কিওয়ার্ড। তো কিওয়ার্ড এই যে দেখেন আমি বসিয়েছি, প্রথম হচ্ছে আমার আমার চ্যানেলের নাম সি রহমান টেক, এরপরে Bangla tutorial YouTube video creator. এই যাতে আমি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা কিওয়ার্ড বসিয়েছি। আপনার যদি চ্যানেল টেক চ্যানেল হয়ে থাকে তাইলে এইরকম আপনিও বসাতে পারবেন। আর যদি আপনার ব্লগ চ্যানেল থাকে তাইলে আপনি এই জায়গায় লিখতে পারেন বাংলা ব্লগার বা Bangla blog, Bangladeshi blog, Bangladeshi bloggers, এরকম আপনি চার পাঁচ ছয়টা আপনি বসিয়ে দিবেন। আপনার যদি রান্নার চ্যানেল থাকে বাংলা কুক বা বাংলাদেশি কুকিং, এই ধরনের আপনি চার পাঁচটা বসাতে পারেন। এইটা বসানোর সিস্টেম হচ্ছে, যেমন আপনাদেরকে এক্সাম্পল দেখাচ্ছি, যে কোনো কিছু লেখে, যেমন কুকিং সি এই যাতে ক্লিক করবেন, C double O K I N G cooking দেওয়ার পরে ডট আছে, এই ডটে ক্লিক করলে কিওয়ার্ড বসে যাবে। এই যে দেখেন কিওয়ার্ড হয়ে গেছে। তো যেহেতু আমার চ্যানেলটা কুকিং চ্যানেল, এই জন্য জাস্ট আপনাদেরকে দেখার জন্য আমি এটা কেটে দিচ্ছি। এরপরে এই যে সেভ আছে, এই সেভে ক্লিক করবেন, এইটা সেভ হয়ে যাবে। এরপর এসে এই যে দেখেন অ্যাডভান্স সেটিং, এই যেতে ক্লিক করলাম। এটা দেখেন, এইটা সবসময় সিলেক্ট করা যেন থাকে। No set this channel is not made for kids, এটা সিলেক্ট করা মানে হচ্ছে যে আমি যে ভিডিওগুলো বানাই এগুলা বাচ্চাদের জন্য নয়, ছোটো বড় সবাই দেখতে পারবে এই জন্য। আর যদি শুধু আমি বাচ্চাদের জন্য বানাই তাইলে yes set this channel is made for kids, এইটা দিলে এটা শুধু বাচ্চাদের জন্য। আমার এই ভিডিওটা ছোটো বড় সবাই দেখতে পারবে, সবার সামনে যাবে, এই জন্য আমার এইটা সিলেক্ট করা। তো আপনারাও এইটাই সিলেক্ট করে নেবেন। এরপরে এগুলা কোনো কিছু সেট করা লাগবে না, যেমনি আছে এমনি রেখে দিবেন। এরপরে ফিউচার এলিজিবিলিটি, এইটাতে ক্লিক করলাম, এটা যেমনি আছে এমনি রেখে দিবেন, কোনো কিছু লড়ার প্রয়োজন নেই। এরপরে দেখেন আপলোড ডিফল্ট, এই যেতে ক্লিক করবেন। এই যে টাইটেল আছে এই যেতে কোনো কিছু লেখার প্রয়োজন নাই। এই যে ডিসক্রিপশন আছে এই জায়গাতে আপনি যেমন আপনার ইনস্টাগ্রামের লিঙ্ক এই জায়গাতে বসাতে পারবেন। যেমন এই জায়গায় দেখেন আমার টিকটকের লিঙ্ক এই জায়গায় বসানো আছে, এরপরে ফেসবুকের লিঙ্ক এই জায়গায় বসানো আছে, আপনার ইনস্টাগ্রামেরও এই জায়গায় লিঙ্ক বসাতে পারবেন। এইটার মানে হচ্ছে আপনি যে ভিডিও আপলোড করেন বা ভিডিও আপলোড করার পরে নিচের ডিসক্রিপশনে দেখিয়েন অনেকগুলা, অনেকের ভিডিওর মধ্যে দেখিয়েন ডিসক্রিপশনে লিঙ্ক থাকে। এই লিঙ্কগুলা যেমন আপনি সেভ করে রাখছেন, যখন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে অটোমেটিক এই ডিসক্রিপশন ওই জায়গায় চলে যাবে। ওই ভিডিওর ডিসক্রিপশনের নিচে এই চ্যানেলগুলা, এই যে লিঙ্কগুলা থাকবে। কেউ চাইলে আপনার টিকটক দেখতে পারবে, আপনার ইনস্টাগ্রাম দেখতে পারবে, আপনার ফেসবুক দেখতে পারবে। এই জন্য এগুলা আপনার চাইলে এগুলা করতে পারেন। এরপরে এই যে পাবলিক, এগুলা যেরকম আছে এগুলা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, পাবলিক এইটাই পাবলিকই, এই যাতে চেক কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। এরপর আপনার সেভ আছে, সেভে ক্লিক করে এটা সেভ করে নেবে। এরপর আছে পারমিশনস, এই যাতে ক্লিক করলাম,
এইটা হচ্ছে আমার চ্যানেলের নাম।
এই জায়গাতে আছে শুধু, যেহেতু এই চ্যানেলটা আমি শুধু চালাই এই জন্য শুধু আমার, অন্য কেউ চাইলে আপনি অ্যাড করতে পারবেন এই যে ইনভাইটে দিয়ে। পরে হচ্ছে কমিউনিটি, এই যাতে ক্লিক করলাম, এগুলা যেমনি আছে এমনিই করে দিবেন, কোনো কিছু সিলেক্ট করার প্রয়োজন নেই। ডিফল্টস এগুলা এই যে যেমনি আছে এমনিই থাকবে। এরপরে চ্যানেল গাইডলাইন, এই জায়গাতে দেখেন কি আছে, এগুলা যেমনি আছে এমনিই রেখে দিবেন। এরপর আছে ক্রিয়েটর, প্রমোশন।
আর এগুলা যেমনি আছে এমনিই রাখে দিবেন, কোনো কিছু সিলেক্ট করার প্রয়োজন হবে না।
তো thank you friends video দেখার জন্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটা আমার একটু আপনাদের উপকারে আসে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।